সূরাতুল বাকারার একটা আয়াতের কিছু অংশ এবং বুখারী মুসলিম থেকেই বেশিরভাগ হাদিসগুলা কয়েকটা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক ইনায়েত করেন ইনশাআল্লাহ আয়াত এবং হাদিসের উপর আলোচনা করা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রমজানের মাহাত্ম্য, রমজানের সম্মান, রমজানের ফজিলত কি, এ বিষয়ে কোরআন এবং হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অর্থাৎ বিশ্ববাসীকে কি বার্তা দিয়েছেন। এই যে রমজান যে আমরা রাখছি, সারাদিন না খেয়ে থাকছি, সারাদিন ধরে কিচ্ছু আমরা খাচ্ছি না, এটা ভয় কার? আমরা কি কাউকে ভয় পাই? একমাত্র আল্লাহকে ভয় করেই আমরা না খেয়ে থাকছি। কিন্তু যদি আপনি না খেয়ে থাকার পরে যদি আপনি মিথ্যা কথা আর অসার কথা আর গীবত করা যদি ত্যাগ করতে না পারেন, তাহলে দুপুরে একবার করে খেয়ে নেবেন, একবার করে খেয়ে নেবেন। আপনার এই ফালতামো করার এই রোজার দরকার নাই আল্লাহর কাছে। আল্লাহর সাথে এর কি মানান না? এই এর কি রমাজানের আল্লাহর দরকার নাই, না খেয়ে থাকাই হবে আপনার শুধু। রোজার মাস হচ্ছে প্রশিক্ষণের মাস, ট্রেনিং এর মাস। আপনি যদি এখনো সংশোধন হতে না পারেন, সংশোধন হবেন কখন? মুসা আলাইহিস সালামের জামানায় এক মহিলা এসে জিজ্ঞাসা করলো আল্লাহর নবী মুসাকে, বলছে, হে আল্লাহর নবী মুসা, আমি জেনা করেছি, আমার মাপ আছে? তো মুসা আলাইহিস সালাম বললেন, জেনা করার পরে কি বাচ্চা হয়েছে? বলছে, হ্যাঁ, আমি এখন গর্ভধারণ করে আছি, আমার পেটে বাচ্চা আছে। এমনকি তাই নয়, শেষ পর্যন্ত বাচ্চাটাকে আমি হত্যা করেছি। মুসাকে এসে বলছে, আমি জেনা করেছি, বাচ্চা প্রসব করেছি, বাচ্চা প্রসবের পরে বাচ্চাটাকে আমি হত্যা করেছি, এখন মাপ আছে কিনা আল্লাহর দরবারে? মুসা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দে, আল্লাহর গোলাম, তুমি যত বড় অপরাধ করেছো, 1 নম্বর অপরাধ হলো জেনার অপরাধ, 2 নম্বর হলো তুমি তাকে পেটে ধারণ করেছিলে তার অপরাধ, 3 নম্বর হলো তুমি একটা নবজাতক শিশুকে হত্যা করেছো। আল্লাহর নবী মুসা বললেন, এতগুলো অপরাধ, আল্লাহর দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেছে, তোমার ক্ষমা আল্লাহর দরবারে নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাম এসে মুসাকে বললেন, ও মুসা, এদের চাইতেও কিছু নিকৃষ্ট লোক আছে। মুসাকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আপনার কাছে যে মহিলা এসেছিল সে তো অনুতপ্ত হওয়ার পরেই এসেছিল, তার দরবারে আল্লাহর দরবারে ক্ষমা পাওয়া যায় কিনা? আপনি যেহেতু একজন নবী মানুষ, আপনার কাছে সাজেশন নেওয়ার জন্য সে এসেছিল, মনকে সান্ত্বনা দিয়ে আল্লাহর কাছে তওবা করার জন্য আপনার কাছে সে এসেছিল, কিন্তু আপনি বলেছেন তার ক্ষমার দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু হে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আপনি শুনে রাখেন, আল্লাহর দরবারে এই মহিলার চাইতে আরো কিছু নিকৃষ্ট লোক আছে যারা নামাজ পড়ে না, যারা রোজা করে ফালতামো, মানুষের গীবত নিয়ে ব্যস্ত থাকে, সকাল হলেও তারা নামাজে দাঁড়ায় না। এই সমস্ত লোকগুলা হলো তাদের চাইতেও নিকৃষ্ট। এরা হলো খুবই নিকৃষ্ট। এমনকি বলা হয়েছে যারা নামাজ পড়ে না, শুধু এইগুলা নিয়ে ব্যস্ত থাকে। একটা কালো খাসি নামে একটা জানোয়ার আছে, ওই জানোয়ারটা আল্লাহকে বলে, সকালে যখন ঘুম থেকে ওঠে, ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে সে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার যেন বেনামাজি আর ওই গীবতকারী লোকগুলার সাথে যেন আমার দেখা না হয়, আমার যেন দেখা না হয়, দেখা হলেও 10টার পরে যেন দেখা হয়। কত নিকৃষ্ট এরা। আল্লাহ এদের হেদায়েত করুক, বলে আমিন। বিশ্বনবী সেই জন্য বললেন, রমজান মাস একটা প্রশিক্ষণের মাস, তোমাদেরকে শিক্ষা নিতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন একটা সম্মানের মাস, এমন একটা ফজিলতের মাস, এমন একটা বরকতের মাস, যে মাসে রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে একসাথে 30 পারা কোরআন নাজিল করেছেন দুনিয়ার আকাশে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বললেন, হে রাসূল, এমন একটা মাস, এমন একটা সম্মানিত মাস, এমন একটা বরকতের মাস, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। হে রাসূল, আপনি কি জানেন এই মাসের মর্যাদা কত, এই মাসের সম্মান কত, এই মাসের ফজিলত কত? আল্লাহ পাক বলছেন, হে রাসূল, এই মাসের সম্মানে, এই মাসের ফজিলতে মহাগ্রন্থ নাজিল করেছিলেন কে? বিশ্বনবীকে আল্লাহ পাক বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বললেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। বিশ্বনবীকে বললেন, হে রাসূল, আমি যদি এই কিতাবটা নাজিল করতাম, এই কোরআনটা যদি আমি কোনো পাহাড়ের উপরে নাজিল করতাম অথবা অন্য কোনো জায়গায় নাজিল করতাম, আপনি দেখতেন আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে ওই পাহাড়টা মাটির সাথে মিশে যেত। এত কোরআনের ভার, এত কোরআনের ওজন, আল্লাহ পাক বলছেন পাহাড়ের উপরে দিলে পাহাড়টা মিশে যেত মাটির সাথে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন তুর পর্বতে ডাকলেন কিতাব দেওয়ার জন্য, মুসা আলাইহিস সালাম কিতাব নেওয়ার জন্য সেইখানে গেলেন। যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা তক্তাতে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তক্তায় লিখে মুসা আলাইহিস সালামকে তাওরাত দেওয়া হলো। মুসা আলাইহিস সালাম বললেন, এটা তো একটা তক্তা, একটা কাঠ, সমস্যা কি? ধরেছেন, এক হাতে ধরেছেন, কিন্তু ওই কাঠের ওজন বৃদ্ধি করে দিয়েছেন কে?
ওই কাঠে বাণী লেখা আছে কার? আল্লাহর বাণী কাঠে লেখা থাকার কারণে এটা কাঠ নয়, এটার ওজন অত্যন্ত ভারী হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম কাঠ ধরে টানেন, টানতে পারেন না। দুই হাতে শক্তি দিলেন, তাও নড়াতে পারেন না। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমার ভাই জিব্রাইলকে একটু পাঠাও, একটু তার সাহায্যটা আমি একটু নেই। জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ বলেন, যাও জিব্রাইল, তুমি সাহায্য করো। জিব্রাইল আলাইহিস সালাম এসেছেন, দুইজন দুই মাথা ধরেছেন, তক্তার নড়াতে পারেন না। মুসা আলাইহিস সালাম এবার বললেন, আল্লাহ আরো দুইজনকে পাঠান। আরো দুইজন ফেরেশতা আসলেন। এবার চারজন চার কোণা ধরেছেন তক্তার, কিন্তু তক্তা একটু নড়াতে পারে না, কারণ তক্তার ভিতরে বাণী আছে কার? আল্লাহ পাক বলছেন, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। হে নবী, আমি আপনার প্রতি এমন কিতাব নাযিল করেছি, এমন গ্রন্থ নাজিল করেছি, এমন সম্মানিত বরকতময় কিতাব নাজিল করেছি, এটা যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, আপনি দেখতেন পাহাড় মাটির সাথে মিশে যেত। কিন্তু আমি পাহাড়ের উপরে নাজিল করিনি, আপনাকে নাজিল করেছি। এই সম্মানিত মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আলোচনা করছিলেন। হযরত আবু হুরায়রা তিনি হাদিসটা বর্ণনা করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সালমান ফার্সি তিনি হাদিসটা বর্ণনা করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শাবান মাসের শেষ দিন বিশ্বনবী একটা বক্তব্য দিলেন, একটা খুতবা দিলেন। সেই খুতবাটা ছিল অত্যন্ত লম্বা এবং চমৎকার খুতবা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন ফীহি লাইলাতুল কদর। ও বিশ্ব মানব মণ্ডলীরা, তামাম বিশ্বের মানুষেরা, তোমরা শোনো, তোমাদের মাঝে এমন একটা মাস এসে হাজির হচ্ছে, এমন একটা মাস এসে উপস্থিত হচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছায়া বিস্তারকারী মাস, মহান মাস, বিশাল মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন সম্মানিত মাস, যেই মাসের ভিতরে লাইলাতুল কদর দিয়েছেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক বললেন, হে নবী, আপনার লোকজন যদি লাইলাতুল কদর একটা পালন করতে পারে, আলফি শাহরিন, তাহলে 1000 মাসের সওয়াব দান করে দিবেন কে? 1000 মাসে কত বছর হয় জানেন? 83 বছর, তার কিছু উপরে। একটা রাত যদি আপনি ইবাদত করেন লাইলাতুল কদর, তাহলে 83 বছরের সমান সওয়াব দান করবেন কে? তাহলে কত দাম এই মাসের, চিন্তা করেছেন? কি সম্মান এই মাসের। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে এরকম যদি আপনি রাত জাগতেই থাকেন, জাগতেই থাকেন, বছরের পর বছর যত সুযোগ পাবেন, কত নেকি হবে জানেন? লাইলাতুল কদরের জুমাতে ইনশাআল্লাহ কদরের আলোচনা দেবেন ইনশাআল্লাহ, কি তার দাম, কি ফজিলত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুতরাং এমন একটা রাত, এমন একটা দিন, এমন একটা রাত আছে, যে রাতটা তোমরা যদি ইবাদত করতে পারো, তাহলে 83 বছরের আমলনামা তোমাদের আমলনামায় বসাবেন কে?
পারবেন না ইনশাআল্লাহ? এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জালাল্লাহু সিয়ামাহু ফারিদাতান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মাসের, এই রমজান মাসের রোজাকে ফরজ করেছেন কে? আপনি যদি একটা রোজা ছেড়ে দেন বিনা প্রয়োজনে, একটা রোজা যদি আপনি ত্যাগ করে দেন বিনা প্রয়োজনে, কোনো প্রয়োজন ছাড়াই একটা রোজা আপনি ত্যাগ করে দিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাসাউমিদ দাহার, তুমি জীবনে যতদিন বাঁচবা ওই একটা রোজার গ্যাপ আর পূরণ হবে, রোজা ছাড়বে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিহি কানা কামান আদ্দা সাবিনা ফারিদাতান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন ব্যক্তি যদি রমজান মাসে একটা ফরজ ইবাদত আদা করে, অন্য মাসে 70টা ফরজ ইবাদত আদা করার সমান সওয়াব আমাদেরকে দান করবেন কে? এই মাসে একটা ফরজ ইবাদত আদা করবেন, অন্য মাসে 70টা ফরজ ইবাদত আদা করার সমান সওয়াব মহান রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছেন। কি দয়া আর কি বরকতি মাস, আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমরা এক মাস ধরে রোজা রাখি, একটা লম্বা মাস 30 দিন, একটা ইবাদত করলে যদি 70টা হয়, তাহলে এক মাস যদি আপনি রমজান পালন করেন তাহলে কত মাসের সওয়াব পাবেন? 70 মাসের সওয়াব পাবেন। সহজ হিসাব বুঝেন নাই? একটা ফরজ ইবাদত করবেন, 70টার সমানে নেকি আল্লাহ পাক দান করবেন। তাহলে যদি আপনি এক মাস রোজা রাখেন তাহলে 70 মাসের সমান সওয়াব পাবেন। মানে 70 বছর আপনি যদি বেঁচে থাকেন, 70 বছর বেঁচে থাকলে প্রতি বছর রোজা করলে যে নেকি হয়, আপনি রমজান মাসের এক মাস রোজা রাখলে ওই 70 বছরের আমল নামায় নেকি বসাবেন কে? এক মাস রোজা রাখবেন, 70 মাসের সওয়াব আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। এখন 12 মাসে এক বছর, 12 মাসে এক বছর। আপনি যদি এক বছর বাদ দিয়ে দেন 70 থেকে, তাও কত থাকবে? 70 থেকে 12 বাদ 69। ভালোই অঙ্ক বোঝে ছেলেরা। আসলে তো এখন ডিম ভাজি করা শেখাইছে না বাচ্চাদেরকে, এখন তো ডিম ভাজি কিভাবে করতে হবে এটা শেখাচ্ছে আমাদেরকে, আর কি শিখবে এরা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে 70 থেকে তুমি যদি 12 বাদ দিয়ে দাও, থাকে হলো কত? এই সময়টা আপনার আরো এক্সট্রা থেকে যাচ্ছে, ব্যালেন্স আপনার জমা থেকে গেল, আপনার অ্যাকাউন্টে স্পেশাল জমা থেকে গেল। তাহলে আপনার এই মাসে শুধু নেকি আর নেকি, ইনকাম করার মাস এটা। যারা ইনকাম করতে পারবে না তাদের জন্য কপাল পোড়া, যারা ইনকাম করবে তারাই হলো সফল কাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো এমন একটা মাস, এটা হলো সবরের মাস, ধৈর্যের মাস। আর যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, যতই বিপদ আসুক না কেন সব সময় ধৈর্য ধরতে হবে কার উপর?
আল্লাহর উপরে ধৈর্য ধরবেন, তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি তোমার বিপদে ধৈর্য ধারণ করো, তুমি যদি তোমার বিপদে সবর করো, তাহলে এই সবর এবং ধৈর্যের প্রতিদান আল্লাহ তোমাকে দান করে দিবেন জান্নাত। জান্নাত তোমাকে আল্লাহ পাক দান করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুধু তাই নয়, এমন বরকতি মাস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের রিজিককে বাড়াইয়া দেন। দেখেন, অন্য মাসে যা খান এ মাসে তা খান, বেশি খান না এই মাসে, আইটেম কত, আল্লাহু আকবার। রিজিক বৃদ্ধি করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের সম্মানে, এই মাসের ফজিলাতে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন একটা মাস, এমন একটা দামি মাস, সম্মানিত মাস, ফজিলাতপূর্ণ মাস, এই মাস আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিক বৃদ্ধি করে দেন, এমন রিজিক বৃদ্ধি করে দেন, পেঁয়াজি খায়, বেগুনি খায়, চুলকানি হয়েছে, বেগুনি খায় আবার চুলকাতেও থাকে। ভাই বেগুনি খান কেন? চুলকায় তো বলছে, খাইতেও মজা, চুলকাইতেও মজা। কি যে বরকতি মাস আল্লাহ পাক দিয়েছেন, খাইতেও মজা, চুলকাতেও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু বরকত আর বরকত, বরকত আর বরকত, এই মাস এমন মাস বরকতের অভাব নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাসে কোনো ব্যক্তি যদি পাপ করে তাও আল্লাহ পাক ক্ষমা করে দেন। আল্লাহ পাক শুধু ক্ষমার দরজা নিয়ে বসে আছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ভিতরে যারা পারো তারা যেন মানুষদেরকে ইফতারি করার ব্যবস্থা করে দাও, যা দিয়ে পারো ইফতারির ব্যবস্থা করে দাও। 11 রোজা চলে গেল, বিলাত নানা ছাড়া ইফতারি নাই, বুঝেন নাই? আরে হাই, আবার হাম্পু ডাম্পু, মানে আমি অনেক সম্পদওয়ালা, আবার একটা ইফতারি খরচ করতে পারেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা তোমরা মানুষকে খাওয়াও, রমজান মাসে মানুষকে ইফতারি করাও। ইফতারের ফজিলত কত? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বর্ণনা দিলেন, কোন ব্যক্তি যদি রোজাদার ব্যক্তিকে খাওয়ায় তাহলে কিয়ামতের ময়দান আল্লাহ পাক তাকেও খাওয়াবেন। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন রোজাদার ব্যক্তি যদি অপর রোজাদার ব্যক্তিকে ইফতারি করায় অথবা পেট পূর্ণ করে খাওয়ায় তাহলে কিয়ামতের ময়দানে 50,000 বছর যে সময় লাগবে বিচারের জন্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই বিচারের মাঠে হাউজে কাউসারের পানি পিয়ালা পূর্ণ করে আল্লাহ পাক তাকে দান করে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন ব্যক্তি যদি কোনো মানুষকে রোজাদারকে পেট পূর্ণ করে রোজা খাওয়ায়, ইফতারি খাওয়ায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাউজের পানি আল্লাহ পাক তাকে পেট পূর্ণ করে খাওয়াবেন। বিশ্বনবী বললেন, 50,000 বছরে তাকে আর তৃষ্ণা লাগবে না। চান না এই পানি? চান না আপনারা?
খাওয়াবেন মানুষকে, মানুষকে খাওয়াইয়ে আবার স্টলে বসে দুর্নাম করবেন, হ্যাঁ, যে খাওয়াইছি আমি ওকে মেলায়। আমল পাবেন কিছু বলেন তো? সব জিরো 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 জিরো। জিরোর বাম দিকে আবার মাইনাসও থাকবে, মানে আপনার কিচ্ছু থাকবে না। আবার বিশ্বনবী বলেছেন খোঁটা দানকারী জান্নাতে যাবে না। জান্নাতে যাওয়া তো দূরের কথা, সে জান্নাতের গন্ধও পাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যত পারো রোজাদারকে খাওয়াও, খাওয়ালে সওয়াব দান করে দেবেন কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বর্ণনা দিলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো গরিব মানুষ, আমরা মানুষকে পেট পূর্ণ করে খাওয়ার মতো আমাদের সামর্থ্য নাই, আমরা তো তিন বেলা পেট পুড়ে খেতেও পাই না, আমরা কখন খাই কখন না খেয়ে থাকি তার কোনো হিসাবও আমাদের কাছে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমাদের মানুষকে পেট পূর্ণ করে খাওয়ার যদি তোমাদের যোগ্যতা না থাকে, যদি তোমাদের সামর্থ্য না থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক গিলাস দুধ দিয়ে হলেও তুমি রোজাদারকে ইফতারি করাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমার এক গ্লাস এক পেয়ালা দুধ ক্রয় করার যদি তোমার ক্ষমতা না থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে বাংলার জমিনে বড় বড় বইর নাকি খেজুর খেয়ে কি হবে, বইর ইফতারি করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা খেজুর দিয়ে ইফতারি করো, কেননা খেজুরের ভিতরে বরকত দিয়েছেন কে? আপনি সারাদিন অনাহারে থাকার পরে যখন আপনি খেজুর দিয়ে ইফতারি করবেন, সাথে সাথে শরীরের ভিতরে ফিলিংস তৈরি করে দিবেন কে? আপনার শরীর থেকে ক্লান্ত আল্লাহ পাক দূর করে দিবেন। এই জন্য বিশ্বনবী বলেছেন, তোমরা খেজুর দিয়ে ইফতারি করো, খেজুরের ভিতরে বরকত আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি দুধ কিনতে না পারো তাহলে খেজুর দিয়ে ইফতারি করাও, আর যদি খেজুর তোমার না থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাড়ির পাশে যে টিউবওয়েল আছে ওই পানি দিয়ে তুমি মানুষকে ইফতারি করাও। ইফতারি করাও, পানি দিয়ে হলেও ইফতারি করার সওয়াব থেকে বঞ্চিত হও না, কারণ এটার সওয়াব অনেক। তাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন একটা মর্যাদার মাস, এমন একটা ফজিলতের মাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত আবু হুরায়রা তিনি হাদিসটা বর্ণনা করলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা তিনি হাদিসটা বর্ণনা করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাখালা রমাজান ফুতিহাত আবওয়াবুস সামা। ও মানুষেরা, বিশ্ববাসীরা, তোমরা শোনো, বিশ্বনবী বললেন, যখন রমজান মাস তোমাদের মাঝে প্রবেশ করে, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জন্য আকাশের দরজা উন্মুক্ত করে দেন কে?
আল্লাহ চান, আল্লাহ চান যে আমার বান্দারা আমার কাছে এখন চান, মানে রহমতের দরজা আল্লাহ পাক খুলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রমজান মাস এসে যায়, আকাশের দরজা খুলে দেন। আল্লাহ পাক তার যত রহমতের দরজা আছে সমস্ত রহমতের দরজাগুলোকে খুলে দেন, আর জাহান্নামের দরজাটাকে রমজান আসার সাথে সাথে আল্লাহ পাক বন্ধ করে দেন। এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম ওয়া সুলসিলাতিস শায়াতিন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেদিনই রমজানের আগমন ঘটে সেদিনই জাহান্নামের দরজা আল্লাহ পাক বন্ধ করে দেন, আর শয়তানের পাকে জিঞ্জির দিয়ে আল্লাহ পাক বেঁধে দেন। শয়তানকে বেঁধে দেওয়ার পরেও কিন্তু শয়তান আপনার আমার মাঝেই হাজির। ইবলিস শয়তানকে আর আসা লাগে না, মানে আপনার আমার মাথার উপরে এমন একটা দায়িত্ব দিয়ে গেছে ইবলিস শয়তান। ইবলিস শয়তানও আসতে ভয় পায় আমাদের পাশে, যে না জানে আমার চাইতেও এটা বড় ইবলিস, এর উপরে কখন আল্লাহর গজব নাজিল হয়ে যাবে, এর পাশে আর যাওয়ার দরকার নেই। আল্লাহ পাক হেদায়েত করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত আবু হুরায়রা তিনি হাদিসটা বর্ণনা করলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত সাহাল বিন সাদ তিনি হাদিসটা বর্ণনা করলেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব মিনহা বাবু ইউসাম্মার রাইয়ান। আল্লাহ রাসূল বললেন, জান্নাতের দরজা হলো 8টা, আর জাহান্নামের দরজা কয়টা জানেন? 7টা। নামগুলা বলতে পারবেন? মুখস্থ করে নিন। আর আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাইবেন আল্লাহর কাছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতের দরজা হলো 8টা, এক একটা জান্নাতের দূরত্ব হলো 1200 কিলোমিটার। এক একটা জান্নাতের ফাঁক দুই চোকাটের মধ্যবর্তী জায়গা, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মক্কা থেকে হাজার এবং ওই বসরা শহর পর্যন্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর দূরত্বটা হলো 1200 কিলোমিটার প্রস্থ জান্নাতের এক একটা দরজা। রব্বুল আলামিন, এই বিশাল জান্নাতের দরজার ভিতরে তুমি আমাদেরকে কবুল করে নাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই একটা জান্নাতের ভিতরে একটা জান্নাতের দরজার নাম হলো জান্নাতের রাইয়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুনা। রাসূল বললেন, ওই জান্নাতের ভিতরে রোজাদার ছাড়া আর কাউরির প্রবেশের সুযোগ থাকবে না। আল্লাহ যেন আমাদেরকে আটটা জান্নাতের ভিতরে নেন, বলে আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত আবু হুরায়রা তিনি হাদিসটা বর্ণনা করলেন, রমজানের ফজিলত, রমজানের সম্মান কত বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাল ইবনে আদম ইউযাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা 700 জিফিন ক্বালা আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হাদিসে কুদসিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বানি আদমের প্রত্যেকটা নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে দেওয়ান, কিন্তু রমজান বাদ দিয়ে রমজানের নেকি আল্লাহ পাক নিজে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কারণ আল্লাহর জন্য মানুষ রোজা রাখে, এটা মানুষ দেখানোর জন্য নয়, কাজে নেকিটাও দিবেন আমাদেরকে আল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের নেকিটা রমজানের সম্মান অর্থে, রমজানের ফজিলত অর্থে, রমজানের নেকিটা আল্লাহ পাক নিজে মানুষদেরকে দান করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রোজাদারদের জন্য আমি দুইটা ঘোষণা দিলাম। আল্লাহ বললেন, দুইটা আমি ঘোষণা দিলাম এই রোজাদার ব্যক্তিদের জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই ঘোষণাটাকে আল্লাহ পাক বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, রোজাদারদের জন্য হলো দুইটা খুশির সময়। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফারিহাতুন ইনদা ফিতরিহি। এক নম্বর রোজাদারের খুশির সংবাদ হলো, রোজাদার ব্যক্তিরা যখন রোজার পূর্ব মুহূর্তে ইফতারি সাজায়া গুছায়া যখন মানুষেরা বসে যায়, বসে যাওয়ার পরে তার সামনে অনেকগুলা খাবার সে প্রস্তুত করে থাকে, কিন্তু সেই খাবারগুলা থাকার পরেও সে খাবার খেতে পারে না। ভয়টা কার? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর ভয়ে খাবার খেতে পারে না, এই খাবারটা সামনে করে বসে আছে সময়ের অপেক্ষায়। আল্লাহ পাক যেই সময় নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটা ফলো করার জন্য, সেই নির্দেশটা অনুসরণ করার জন্য মানুষের সামনে দামি দামি খাবার থাকার পরেও সে খায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে তার ফেরেশতাদেরকে আহ্বান করেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা তো আমাকে এই মানুষ এরাকে তৈরি করতে নিষেধ করেছিলা, এই মানুষ যখন তৈরির জন্য পরামর্শ চেয়েছিলাম তোমরা আমাকে বাধা দিয়েছিলা, তোমরা আমাকে নিষেধ করেছিলা। রব্বুল আলামিন এই মানুষ তৈরি করার দরকার নাই, এই মানুষ যদি তৈরি করেন তাহলে দুনিয়াতে তারা শুধু ফাসাদ আর ফাসাদ, গন্ডগোল আর সমাজে শুধু ফিতনা ছড়িয়ে বেড়াবে। কথা কিন্তু সত্য, ফেরেশতাদের কথা কিন্তু সত্য। মানে আমরা ফিতনা ছড়াই না, গন্ডগোল কিভাবে লাগবে, কিভাবে সমাজ অশান্ত হবে, কিভাবে উস্কানি দিলে সমাজ একটা বিশৃঙ্খলা তৈরি হবে, এই শয়তানগুলো আছে না আমাদের সমাজে? বহুত আছে, বহুত না থাকলেও দু চারটা হয়তো আছে। আর এই পুকুর নষ্ট করে কিসে? পানাতে। আর গা নষ্ট করে কানাতে। থাকে এরকম প্রত্যেকটা গায়ে থাকে। আল্লাহ পাক হেদায়েত করুক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সময় ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা তো আমাকে নিষেধ করেছিলা। রব্বুল আলামিন নাহনু নুসাব্বিহু লাকা ওয়া নুকাদ্দিসু লাকা, রব্বুল আলামিন আমরাই তো আপনার প্রশংসা করছি, আমরাই তো আপনার তাসবিহ বর্ণনা করছি, আমরাই তো আপনার ইবাদত করছি। কেন আপনি আদম তৈরি করবেন? এরা তো সমাজে অশান্তি সৃষ্টি করবে, এরা তো সমাজে দাঙ্গা তৈরি করবে, এরা তো সমাজের ভিতরে ফিতনা তৈরি করবে, এদের তৈরি করার দরকার নাই। আল্লাহ পাককে বলেছিলেন ফেরেশতারা, আল্লাহ পাক বলেছিলেন ক্বালা ইন্না আলামু মা লা তা'লামুন, আমি যেটা জানি সেটা তোরা জানিস না। আল্লাহ পাক তৈরি করে দিলেন। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, দেখ তো আজকে যারাকে তোরা নিষেধ করেছিলি আজকে তারা খায় না কেন? এত দামি দামি খাবার তাদের সামনে, কিন্তু খাবারটা খায় না কেন? ওই ফেরেশতারা এবার জবাব দিবে, আল্লাহ তোমার ভয়, তোমার ভয় তারা খেতে পারছে না। আল্লাহ পাক বললেন, ফেরেশতারা তোমরা বলো তো আমাকে কি তারা দেখেছে? আমরা কি আল্লাহকে দেখেছি? সচক্ষে দেখেছি? কেউ দেখেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বললেন, ফেরেশতারাকে আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতারা, এরা কি আমাকে দেখেছে? ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ এরা তো আপনাকে দেখার কোনো সুযোগ নাই, এরা তো আপনাকে জীবনে কোনোদিন দেখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাহলে তারা কেন তারা ভয় করছে? ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ জাহান্নামের ভয় তাদের কলিজার ভিতরে ঢুকে গেছে, জাহান্নামের আযাব তারা সহ্য করতে পারবে না, এই ভয় তাদের ভিতরে ঢুকে গেছে, এই জন্য তারা খায় না। আল্লাহ পাক বলবেন, এই লোকগুলা কি জাহান্নাম দেখেছে? ওই ফেরেশতারা বলবেন, আল্লাহ জাহান্নামও দেখে নাই, জান্নাত দেখেছে না তো না, জান্নাতও দেখে নাই, জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, আল্লাহকে দেখে নাই, তারপরেও তোমরা এই আমার সেই বান্দারা আল্লাহকে ভয় করেছে। কাজেই তোমরা সাক্ষী থাকো আমার ফেরেশতারা, আমার এই বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি মাফ করে দিলাম।
আমার এই বান্দার জীবনের সমস্ত গুনাহকে আমি মাফ করে দিলাম। কিন্তু আমার বান্দারা সাবধান, দ্বিতীয়বার ভণ্ডামি শয়তানি বাটমারির সাথে খবরদার আর জড়িত হয়ে যায় না।